বলছি হাগুদা, আজকে এই চুলকানির মলম বিক্রি হবে তো?
কি যে বলিস, এই গরমে যদি চুলকানির মলম বিক্রি না হয় তাহলে কোনো সময় বিক্রি হবে না। এই সিজনেই মোটামুটি চুলকানির মলম সব থেকে বিক্রি হয়।
এই গরমেতে পুরো হাফসায় গেছি হাগুদা, যা বলো তা বলে এক বোতল বাংলা না খেয়ে আমি আর জানি পারতেছি না।
শোন, এমন ভাবে খাবি যেন গন্ধ না আসে, বুঝছিস? ট্রেনে, নাহলে তো লোকে আমাদের মারবে।
ও সে আমার কলকাটি আছে, লেবু পাতা মুখে দিয়ে দেওয়া নিয়ে কোনো গন্ধ ফন্ধ আসবে না রে।
ঠিক আছে, পটাপট মেরে নে।
বলছি Bongaon local কটায়?
এই তো সাতটা দশে, ওইটাই ধরতে হবে।
এই এখন দেখো সাড়ে ছটা বাজে, গরমেতে থাকা যাচ্ছে না। আর দুপুর হলেই তো মোটামুটি সব জামা কাপড় ভিজে পুরো একদম চই চই হয়ে যাবে।
চই চই না কচড় মচড় হয়ে যাবে।
ওই আর কি। দাও দেখি তাড়াতাড়ি বাংলাটা দাও।
উপ উপ কচড় মচড়, উপ উপ কচড় মচড় কচড় মচড়।
আমার একটু দাও, আর তুমি একা একা কত কচড় মচড় করবা।
প্রাণটা একটু ঠান্ডা করে নি। কচড় মচড় কচড় মচড়,
উফ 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 কচড় মচড় কচড় মচড়, উফ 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 কচড় মচড় কচড় মচড়।
হয়েছে রে হয়েছে, আর খাওয়া লাগবে না বেশি, খালি গন্ধ বেরোবে না, তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো দেখি।
এ হাগু, কোথায় চলি রে হাগু?
কোথায় যাবো? বনগাঁ লোকালে চুলকানির মালুম বেচতে যাচ্ছি।
চুলকানি তো আমারও হয়েছে, তো তোর এই সাই পাশে কি আমার চুলকানি কমবে?
কমবে মানে গ্যারান্টির সাথে কমে যাবে।
কি যে বলেন কাকা, আমার চুলকানির ওষুধ এই ট্রেনে উঠোনের সাথে সাথে দশ মিনিটের ভিতরে সব সাফ হয়ে যাবে, বুঝতে পারিছেন?
এ আমার কিন্তু যেরকম সেরকম চুলকানি না, এই কিরকম একটু কালো কালো দাদের মতন চুলকানিটা।
ওরে সব চুলকানি কমে যাবে, মোটামুটি লাগাই দেবেন, দেখবেন সব সাফা সকালে উঠে।
বলছি কমবে তো সত্যি?
কমবে মানে এক ফাইল নিয়ে যাও, যদি না কমে টাকা ফেরত।
বলছি এই চুলকানির মালম সব জায়গায় লাগান যাবে?
সব জায়গা মানে মাথা চুলিতে পা পর্যন্ত সব জায়গা লাগাতে পারবা, কোনো সাইড ইফেক্ট নাই।
বলছি আবার ফুটিয়ে টুটিয়ে যাবে না তো?
ওরে বাবা না, এটা নিজের হাতে বানানো।
আবার এই চুলকানি মালমের ভিতর অ্যাসিড ফ্যাসিড দিসনি তো?
ওরে বাবা না, এই মলমটা লাগালি একদম ঠান্ডা, মোটামুটি লাগালি মনে হবে একটা বরফের উপর বসে রয়েছে, বুঝতে পারিস? সকালে উঠে দেখবা চুলকনি মুলকনি সব সাফ হয়ে গেছে।
বলছি এমন জায়গা চুলকানি হয়েছে তোর বলা যাচ্ছে না, সব জায়গা লাগান যাবে তো?
ওরে বাবা হ্যাঁ, সব জায়গা লাগান যাবে, তুমি টেনশন নিয়ে না, তুমি লাগাও, না কমলি সকালে ফাইলটা নিয়ে এসে পঞ্চাশ টাকা ফেরত নিয়ে চলে যাবা।
বাবা মানে এরকম গ্যারান্টির সাথে বিক্রি করতেছিস?
গ্যারান্টি মানে পঁচিশ বছর তপস্যা করে তারপরে এই ওষুধ আমি তৈরি করেছি।
তোর বয়স কত শুনি?
আমার বয়স আর কত হবে, আঠারো উনিশ বছর হবে।
তোর বয়স আঠারো উনিশ বছর আর তপস্যা করতেছিস পঁচিশ বছর ধরে মানে?
ও তুমি এসব বুঝবা না, আমার বাপ ঠাকুরদা অনেক তপস্যা করেছে তা পারে নাই, সেইটুকু মিশাই দিয়েছি আমার সাথে, আমি মোটামুটি সমান সমান হয়ে গেছে, বুঝতে পারিস? কথা না কয়ে তাড়াতাড়ি বৌনি করবা তো করো, নয়তো আমাদের Bongaon local ধরতে হবে।
আরে দাদু এত কথা বলো কিসের জন্য, তোমার গ্যারেন্টি দিয়েছে, না সারলে টাকা ফেরত, বুঝছো? পট করে নিয়ে এদিক কেটে পড়ো, আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেল।
বলছি ভাইপো ওটা কি খাচ্ছিস?
কি খাবো, গরমেতে লেবু জল খাচ্ছি, কি খাচ্ছি বোঝো না তুমি?
তাও ভালো, আমি তো ভাবছি বাংলা মাল, বাংলা মাল হলে আমার একটু দিতিস।
এই তুমি বৌনি করবা কিনা তাই বলো, নয়তো আমরা উঠে যাচ্ছি।
দে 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 একটা দে, যদি না কমে কিন্তু টাকা ফেরত দিতে হবে।
অবশ্যই। এ ভালো করে শক্ত করে ধরো, কিন্তু কাচের বোতল পড়ে গেলে ভেঙে যাবে।
বাবা ওয়েট আছে তো, মালটাই মনে হচ্ছে কাজ হবে।
পটাশ করে টাকাটা দাও, বৌনি করো।
দিচ্ছি রে ভাইপো দিচ্ছি, এরকম করিস কেন? দেখে লুঙ্গির ফাঁসে থুই। এই নে দেখ, আজকে আমি বৌনি করে দিলাম, ট্রেনে যাওয়ার সাথে সাথে সব ঘষা ঘাস বিক্রি হয়ে যাবে।
তাই যেন হয়।
তাহলে আসি ভাইপো।
শালা বুড়োটা একটা ফাইল দেবে তা ঘসর ঘসর যা শুরু করিছে, মদের নেশা কাটিয়ে গেল।
যাক বাবা, সকাল সকাল বৌনি হয়ে গেল।
যাক বাবা, পঞ্চাশ টাকা যদি চুলকনি কমে যায় তাহলে তো ভালো, রাত ভরে চুলকনি চালা ঘুমাতে পারি না। আমি একটু লাগাবো, আমার বউটি একটু লাগাই দেবানি। বলছি হাগু কাজ হবে তো?
নিশ্চিন্তে কাকা, নিশ্চিন্তে।
আগে দেখি বউটা লাগাতে হবে, না তো পুড়িয়ে জ্বলিয়ে গেলি পারে আমার তো সমস্যা আছে, বউর পড়ে পুরো কোনো সমস্যা নাই।
ওট ওট ওট, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ।
দাও দেখি হাগুদা, আমার কাছে দাও।
ওরে না রে, আমি নিচ্ছি, তোর বেশি নেশা হয়ে গেছে, যদি ফেলে টেলে দিস সব কাঁচের বোতল ভেঙে যাবে, লস হয়ে যাবে।
কি তো ভালো হাগুদা, এইটুক মাল খেয়ে নেশা হয়।
ওরে আমি রিস্ক নিতে চাই না, তুই চল তাড়াতাড়ি চল, আগে আগে হাঁট।
এই মলম হবে মলম, চুলকানির মলম, গ্যারান্টি সহকারে মলম। এই গরমে বীজ ঝালা থেকে মুক্তি পান, গরমের চুলকানি থেকে মুক্তি পান। আর এই ফাইল সংগ্রহ করুন, হাগুদার নিজের হাতে তৈরি, মাত্র পঞ্চাশ টাকায় ফাইল পেয়ে যাবেন চুলকানি মলম। যদি না কমে ফাইল নিয়ে চলে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন, গ্যারান্টি সহকারে। চুলকানি কমে যাবে, কোনো সাইড এফেক্ট নেই, শরীরের যে কোনো জায়গা লাগাতে পারবেন।
শালা কপাল গুনি পাইছি একটা অ্যাসিস্ট্যান্ট, কোনো ট্রেনিং দিয়ে লাগে না, ট্রেনিং ছাড়া এরকম ডায়লগ দেয়, আমি কোনদিন ভাবতেই পারিনি। বললি হবে না ফুটোর দম আছে।
হাগুদা দম তো আমার না, দম হচ্ছে বাংলা মালের। যত বাংলা খাওয়াবা তত পাওয়ার বেরোবে, দেখতে পারবা।
দেখি আজকে কিরকম বেশিস দেখ পানি।
আজকে পুরো সব ছাপা, তুমি চলো তো।
যাক সকাল সকাল বনিটা তো হলো, মনে হচ্ছে ভালো বেচা কেনা হবে না। এই চুলকানি চুলকানি চুলকানির মলম।
হাগুদা আজকে কোনো কি বন্ধ নাকি, ধর্মঘট নাকি? ট্রেন এত খালি, লোকজন নাই, ট্রেন চলবে তো নাকি?
আমিও তাই ভাবতেছি, Bongaon local তো কোনোদিন এরকম খালি থাকে না।
ও কাকা আজকে কি ট্রেন ছাড়বা কি ছাড়বা না? হ্যাঁ বুঝতে পারতেছি না, ভাবতার লোকজন নেই। ও ছাড়বা তাই, ঠিক আছে ঠিক আছে। হাগুদা কোনো চাপ নাই, ঘপ করে চলে আসো, ট্রেন পুরো খালি, ছাড়বে। ওই সামনের তেল লোক উঠবে বুঝছো, লোকজনের সকাল সকাল পায়খানা পরিষ্কার হয় নাই তো, মনে হচ্ছে সব পায়খানায় রয়েছে, সব দৌড়াই দৌড়াই ধরবে না, তুমি আসো।
সকাল সকাল পঞ্চাশ টাকা বনি হলো, ভাবলাম আজকে ভালো কেনা বেচা হবে, কে জানে ট্রেনে লোক ফোক নাই।
ওরে হাগুদা আজকে ফাঁকা মাঠে গোল দেবো, তুমি আসো। হ্যাঁ ভাই একটু সাইড দিয়ে দেখি উঠবো, দেখি অনেক মাল আছে, একটু সাইড দিয়ে বেশি জায়গা লাগবে, সর সর সর।
দেখি বৌদি একটু সাইড দাও দেখি।
অনুগ্রহ করে শুনবেন, সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে Bongaon local ছাড়বে। কৃপয়া ধ্যান দে, সাত নম্বর প্ল্যাটফর্ম সে Bongaon local রওনা হোগি।
হাই বন্ধুরা, আমি ফুটো হাগুদার সঙ্গে এসে গেছি এই বনগাঁ লোকালে। আপনাদের যে বিগত কয়েক বছর ধরে যে চুলকানির জ্বালায় জর্জরিত, সেই চুলকানির জর্জরিত থেকে মুক্তি পেতে আসেন আমাদের কাছে। অতি নিমেষেই আপনাদের চুলকানি থেকে মুক্তি পাবেন মাত্র একটা ফাইলে। ফাইলের দাম বেশি না, মাত্র পঞ্চাশ টাকা। একটা ফাইলে আপনার ফ্যামিলির সবার চুলকানি থেকে মুক্তি পাবে। তাই দেরি না করে বনগাঁ লোকালে দু নাম্বার বগিতে আমাদের সঙ্গে এসে যোগাযোগ করুন। এবং যদি আপনার চুলকানি বেশি থাকে বা আপনার গ্রামবাসীদের বৃন্দর যদি চুলকানি বেশি থাকে, অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ফোন করে অনলাইন বুকিং করতে পারেন। যত পুরানি চুলকানি থাকুক, পাঁচ থেকে দশ বছর নিমেষেই মুক্তি পাবেন এই মাত্র হাগুদার চুলকানির ফাইল লাগিয়ে। তাই দেরি কিসের, আসুন আর সংগ্রহ করুন মাত্র পঞ্চাশ টাকা ফাইল। বেশি টাকা খরচা করতে হবে না। আপনি যদি বড় বড় হসপিটালে যান, বড় বড় ডাক্তারের কাছে যান, আপনার অনেক টাকা খরচা হবে, হাজার দু হাজার টাকা খরচা হবে, কিন্তু সারবে কিনা কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমাদের কাছে পুরো গ্যারেন্টি সহকারে আপনি লাগাতে পারেন, লাগালেই নিমেষেই মুক্তি। আর যদি না কমে ফাইল নিয়ে চলে আসবেন বনগাঁ লোকালে, আপনি টাকা ফেরত নিয়ে যাবেন।
বাপরে, আজকে মনে হচ্ছে বাংলা মাল খাওয়াই বিশাল কাজ হয়েছে, আমার কিছু বলাই লাগছে না, ফুটো একাই কাঁপিয়ে দিচ্ছে।
ও দাদা, ও বৌদি, চুলকানি আছে নাকি? একটা মলম নিয়ে যাও।
বলছি কি, তোমার এই চুলকানির ওষুধে প্রায় দশ বছর আগের দাঁত কি কমবে?
কাকা তুমি আর কি মারো, সেই সময় তো ভাষণ দিচ্ছি, মানে কি মানে আলতু ফালতু ভাষণ, টাকা রিটার্নের ভাষণ, যদি না কমে টাকা ফেরত, বুঝতে পারিছেন?
তা বলছি আমার দাঁত আছে প্রায় এই সতেরো বছর হয়ে গেল, বুঝতে পারিস? চুলকাতি চুলকাতি রক্ত বেরোয় যায়, কিন্তু এখনো কমেনি। অনেক জাদু মলম, এ মলম, অ মলম, কত মলম লাগাইছি, কোনো মলমে কাজ হয়নি।
কোনো মলমে কাজ হয়নি তো? তা হাগুদার একবার এই মলম লাগাই দেখো, যদি না কমে কালকেই আসো বনগাঁ লোকালে, টাকা ফেরত।
সত্যি বলছো ভাইপো, টাকা ফেরত দেবা?
ফেরত দেবো মানে, আর যেখানে লাগাইছো এই লাগানোর পরে একটা ফটো তুলে নিয়ে আসবা, ঠিক আছে? কমিছে কিনা আমরা কি করে দেখবো? ট্রেনের ভিতরে তো আর তোমার লুঙ্গি উঁচু করে দেখতে পারবো না যে কোথায় চুলকনি আছে কি না আছে। এই ফটো তুলে নিয়ে আসবা, ফটো দেখে টাকা ফেরত, বুঝতে পারিস?
একদম ঠিক বলেছে। চুলকানি যেখানে আছে সেখানে একটা ফটো তুলুন এবং চুলকানির মলম এক থেকে দুদিন লাগিয়ে তারপরে ফটো তুলে নিয়ে আসুন, যদি না কমে তাহলে টাকা ফেরত। গ্যারান্টি সহকারে বিক্রি করছে এই হাগুর চুলকানি মলম। তাই দেরি না করে এই গরমের ভিতরে চুলকানি থেকে মুক্তি পেতে এই মলম সংগ্রহ করুন। মাত্র বনগাঁ লোকালে পাবেন পঞ্চাশ টাকা ফাইল। বলছি কি, আমারও কিন্তু বিষাক্ত চুলকানি, প্রায় ছত্রিশ বছর ধরে এই চুলকানির জ্বালায় আমি জর্জরিত, সেটা কি কমবে? ছত্রিশ বছর কেন, পঁয়তাল্লিশ বছরের চুলকানিও মিটে যাবে নিমেষেই। তাই দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন। ভালো করে জায়গাটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই চুলকানি মলম লাগিয়ে হাওয়া দিতে থাকবেন। মলমটা শুকিয়ে গেলে একটু চিনচিন করে বিষ হবে, তারপরেই দেখতে পারবেন চুলকানি সব শেষ। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার যেখানে চুলকানি ছিল একদম নেই, পুরো জায়গাটা একদম ক্লিন চকচক হয়ে গেছে।
বলছি কি এই মলম কি সব জায়গায় লাগানো যাবে?
এই মলম মাথার চুলের থেকে পায়ের নখ অবধি সব জায়গায় লাগানো যাবে, কোনো সাইড ইফেক্ট হবে না। শুধুমাত্র দাঁতে লাগাবেন না, বুঝতে পেরেছেন? দাঁতে লাগালে দাঁতের গ্লেজ চলে যেতে পারে, তাই দাঁতে লাগাবেন না। বলছি কি, আমার তো চুলকনি আছে, তাই বলতে লজ্জা পাচ্ছি। ওরে পাশের বাড়ির নাম বল, পাশের বাড়ির নাম বলে তারপর নে আমারও আছে চুলকনি, বুঝছিস, তা বলা যাবে না। তা বৌদিরা, আপনাদের যদি চুলকানি থেকে মুক্তি পান তাহলে মাত্র পঞ্চাশ টাকা খরচা করুন। এমনি তো শপিং, লিপস্টিক, আলতা, সোনো পাউডারে হাজার হাজার টাকা নষ্ট করে দিন, মাত্র পঞ্চাশ টাকা খরচা করে এক মানে ফাইল নিয়ে যান, বাড়ির গোষ্ঠী ভরে সব মানুষের লাগান আর এই চুলকানি থেকে মুক্তি পান। না না, আমাদের চুলকানি নেই। চুলকানি আপনাদের থাকুক বা আপনাদের বাড়ির আশেপাশে মানুষের থাকুক, নিয়ে যান, লাগিয়ে শান্তি পান। হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমারা আছে। তা কত একটু কম করা যাবে না? এক প্লেট মোমোর দাম ষাট টাকা, আর পঞ্চাশ টাকা একটা তুমি চুলকানির ফাইল কিনতে পারবে না, তা আবার বাড়ির মানে চোদ্দ গোষ্ঠীর লোক লাগাবে। বলছি কি, আমায় একটা দাও।
ভাইপো বলতেছি কি ভাইপো, আমার এমন জায়গায় চুলকানি হয়েছে তোর দেখাতে পারতেছি না, নাহলে দেখাই দিতাম। মানে এই পিছনের দিকে, বুঝছিস, বুঝতে পারছিস তো কোথায় হয়েছে?
এই পাশায় হয়েছে চুলকানি, তাই তো?
একদম ঠিক ধরেছিস, একদম। সেই কথাটা আমি বলতে একটু লজ্জা পাচ্ছিলাম। তো ওইখানে লাগালে কি কমবে?
শোনো, কমবে তার একটা সিস্টেম আছে। এই যে যে প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ, এই প্যান্ট পরা যাবে না, লুঙ্গি পরে থাকতে হবে, হাওয়া বাতাস লাগবে, বুঝছো, ফটাফট করে সারবে। এই প্যান্টে গরম হয়, ঘাম হয়, ঘামের থেকে চুলকানি হয়, বুঝতে পারিস?
লুঙ্গি হলি পরে হাওয়া বাতাস যাবে, কোনো ঘাম হবে না, পটাপট করে সারবে। কথাটা শুনো মনোযোগ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ শুনছি ভাইপো, তারপরে?
তারপরে কি, বেগুন খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, চিংড়ি মাছ খাওয়া যাবে না, পুঁই শাক খাওয়া যাবে না, এইসব কিছু খাওয়া যাবে না। না খাইয়া সাত দিন পর্যন্ত লাগাতার চুলকানির উপর ঘষতে থাকেন, সকালে বিকালে দুপুরে তিন টাইম করে। যদি চুলকানি না যায় তারপরে বলেন।
ঠিক আছে ভাইপো, তুমি যেরকম বলিস আমি সেরকমই করবো। বলতেছি কি আমারও সেই কেস।
তাহলে আর দেরি কিসের, পটাপট করে সংগ্রহ করুন। আর বাড়ি যদি মানে বুড়ো বুড়ো বয়স্ক মানুষদের থাকে বা আশেপাশে বন্ধু বান্ধবীদের থাকে, পটাপট করে একটা ফাইল নিয়ে গিফট করেন, সারা জীবনে এই গিফটের কথা ভুলতে পারবেন না। আপনি যদি একটা জন্মদিনে চুলকানির মলম কাউরি গিফট করেন, সে কিছু সময়ের জন্য হয়তো হাসবে, কিন্তু পরবর্তীতে লাগিয়ে সারা জীবন আবার আপনার কৃতজ্ঞতা থাকবে। এমনকি এই চুলকানি মলম আপনি বিবাহ বাড়িতে মানে বিয়ের অনুষ্ঠানেও গিফট হিসাবে দিতে পারেন। প্রত্যেকটা অনুষ্ঠানে আপনি দিতে পারেন, জন্মদিন, মুখে বাদ এবং শ্রাদ্ধের বাড়িতেও দিতে পারেন। যেসব মানুষরা লাগাবে জীবন ভরে আপনার কৃতজ্ঞতা থাকবে আর বলবে, ভাই যে জিনিস দিয়েছিলি জীবন ভরে ভুলতে পারিনি। বলবে গত সতেরো বছরের এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি করে দিলি ভাই, তোকে নমস্কার জানাই। তারপরে যদি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের চুলকানি থাকে, তাকে আপনি এই ছোট্ট একটা গিফট দিতে পারেন। এই গিফটের কথা ভুলতে পারবে না। আপনার ব্রেকআপ হয়ে যেতে পারে বা যাকে ভালোবাসেন তার সঙ্গে বিয়ে নাও হতে পারে, কিন্তু সারা জীবন আপনার এই কৃতজ্ঞতা থাকবে, এই চুলকানি থেকে মুক্তি পেয়েছে। তাই দেরি না করে হাগুদার এই চুলকানি মলম সংগ্রহ করুন আর বাড়ি গিয়ে আপনার আত্মীয়জন এবং প্রিয়জনদের গিফট করুন। আর গিফট করার সময় হাগুদার নাম নিতে ভুলবেন না, আর বলবেন না এটা Bongaon local থেকে কিনেছে, ঠিক আছে, বলবেন এটা Bongaon local থেকে কিনেছি, তাহলে আমরা একটু সন্তুষ্ট হব এবং আপনার কৃতজ্ঞতা থাকব। আর যদি আপনাদের গ্রামগঞ্জে এটা লাগিয়ে অনেক লাভ হয় আর অনেকের যদি ডিমান্ড হয়, তাহলে আমাদের নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন, three two five seven zero zero nine eight. এই নাম্বারে ফোনপে করে আপনি বুকিং করবেন, আপনার বাড়িতে পার্সেল চলে আসবে। ঠিক আছে কাকা?
ভাই কালকে তো তোর ডেলি বাংলা মাল খাবো, তুই তো আমার কিছু বলতেই দিচ্ছিস না, এত ডায়লগ পাচ্ছিস কোথায়?
হাগুদা সব বাংলার কামাল, আমার কিচ্ছু নেই বলার। বলছে কি, পরশুদিন আমার বান্ধবীর জন্মদিন, আমার বান্ধবীরও অনেক চুলকানি আছে, তো এটা কি গিফটে দেওয়া যাবে? ওরে মামনি, এতক্ষণ ধরে বললামটা কি, সব জায়গায় দেওয়া যাবে, মরা বাড়ি, খরচ বাড়ি, মোটামুটি মৎসব, যেখানে যেরকম মেলার ভিতরেও আপনি দিতে পারেন গিফট বা বিক্রিও করতে পারেন। যদি আপনি হোলসেল মানে এজেন্সি নিতে চান তাহলেও আমরা দিতে পারি, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, বুঝতে পারিস? তোমার বান্ধবীর পরশুদিন জন্মদিন, যদি বান্ধবীরই একটা ফাইল দাও, ঠিক আছে, সারা জীবন তোমার নমস্কার করবে। যখনই দেখা হবে সকালে বিকালে বলবে গুড মর্নিং গুড নাইট, যে বান্ধবী তুই আমার কি উপকার করেছিস, এই গত তেরো বছরের চুলকানি আমার কমাই দিছিস মাত্র এই একটা ফাইলে। তাই সারা জীবন আপনারে ধন্যবাদ বলবেন। তাই এরকম সুযোগ হাতছাড়া করবেন না, মাত্র পঞ্চাশ টাকা খরচা করেন আর সারা জীবন নমস্কার গ্রহণ করেন। আমি ফুটো আপনাদের এরকম আলতু ফালতু জ্ঞান দিই না। বনগাঁ লোকালে, পাঁশকুড়া লোকালে, মেচেদা লোকালে, এইসব লোকালে ঘুরে বেড়াই, বুঝতে পারিস? এইসব হাবিজাবি কাজ আমরা করি না। যদি বিশ্বাস না হয় একদিন লাগান। আর এর পিছনে টোল ফ্রি নাম্বার আছে, টোল ফ্রি নাম্বারে ফোন করে না কমলে আমাদের দু চারটে খিস্তি খামারি দেন, বুঝতে পারছেন? আর যদি না কমে, না কমলি পয়সা ফেরত, ফাইল নিয়ে চলে আসবেন, পয়সা ফেরত। বলছি তাহলে আমায় দশটা দাও, আমায় পনেরোটা দাও, আমায় কুড়িটা দাও,
আমারে এক পেটি দাও।
আমার দু পেটি দাও। আমার এর ফর্মুলা শিখাই দাও, আমি বাড়ি নিজে বসে বানাবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বাকি আছে, সেটা তোমার শেখাই দিই আর আমরা ভিক্ষে করে খাই। শোনো, তোমরা যেরকম মালের ডিমান্ড করেছো এত মাল তো আমরা আনিনি, আমাদের বাড়ি পুরো ভরা আছে। তোমরা এই ফোন পে করে দাও নাম্বারে, আর তোমাদের বাড়ির অ্যাড্রেস দিয়ে দাও, ঘপা ঘপ করে চলে যাবে।
আর টাকা দেওয়ার পরে যদি না আসে?
দেখো এই চিটিংবাজি ব্যবসা ফুটো করে না, বুঝতে পারিস? ফুটো আর হাগু এই দুজন কোনোদিন চিটিংবাজি ব্যবসা করে না। বনগাঁ লোকালে প্রত্যেকটা মানুষ আমাদের চেনে। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে নেওয়ার দরকার নেই, আর যদি বিশ্বাস করো তাহলে টাকা অ্যাডভান্স করো।
একদম ঠিক বলেছে। আপনারা যেভাবে অর্ডার দিচ্ছেন এত প্রোডাক্ট আমরা আনিনি, তাই আপনারা অনলাইন কিছু টাকা অন্তত পেমেন্ট করুন আর অ্যাড্রেস দিন, আর আপনার ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো গ্রহণ করুন।
ঠিক আছে ঠিক আছে। তা বন্ধুরা আপনাদেরকে বলা হচ্ছে, যারা আপনার ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে দেখছেন, আপনাদের যদি পুরনো চুলকানি থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন বা হাগুদার সঙ্গে যোগাযোগ করুন। Three two five seven zero zero nine eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারেন বা আপনি ডাইরেক্ট এখানে ফোনও করতে পারেন। এই নাম্বারে ফোন করে টোল ফ্রি নাম্বারে আপনার মোটামুটি অসুবিধা জানান এবং ভিডিও কলের মাধ্যমেও আমরা এসব চুলকানির সমাধান করে থাকি। যদি আপনার বিগত দশ বছর ধরে চুলকানির যন্ত্রণায় মানে জর্জরিত, তাহলে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের অবশ্যই সমাধান হবে। আর যদি আপনার একদম হাতে হাতে মাল নিতে চান তাহলে বনগাঁ লোকালে সাতটা দশের ট্রেনে আপনারা সেকেন্ড নাম্বার মানে দু নাম্বার বগির থেকে চালু করে আমরা বারো নাম্বার বগি অবধি মানে বনগাঁ অবধি আমরা এই আর কি মাল সাপ্লাই করি। তা আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন বনগাঁ লোকালে। আর এখান থেকে চুলকানির ওষুধ নিয়ে আপনার জীবনকে মুক্ত করুন এবং মধুময় করুন এবং গার্লফ্রেন্ডের কাছ থেকে ভালোভাবে ভালোবাসা পেতে গার্লফ্রেন্ডকে গিফট করুন বা বয়ফ্রেন্ডকে গিফট করুন, আর আপনি অনেক অনেক আশীর্বাদ গ্রহণ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কী রকম ভিডিও দেখতে চান, চুলকানি মিহিদানা আর কি কিড়ি কিড়ি ফিড়ি কিড়ি যা আছে, মানে লাস্টে বলতে বলতে এই ক্যাসেট জড়ায় গেছে, বুঝতে পারছেন বন্ধুরা আমি কি বলতে চাইছি। ঠিক আছে, টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে, তার জন্য অপেক্ষা করুন। আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের বিশেষ বিশেষ অনেক অনেক ধন্যবাদ। আর বাংলা মালকে জয় হো, বাংলা ছাড়া আমি কিছুই পারি না।
সত্যি ফুটো আজকে ফাটিয়ে দিছিস, একটা বাংলা মালে দশ মিনিটে সব মাল সেল করে দিছিস।
বলছি আমরা ফোন পে করে দিয়েছি।
আপনিও না মামনি পেয়ে যাবে, বাড়ি বসে ডেলিভারি পেয়ে যাবা।